এটা আমার মরিচ ক্ষেত থেকে এখন বাড়ির পথে রওনা দিলাম। কার কার মনে পড়তেছে পুরাতন দিনের কথা? কলার বাগান, কচু ক্ষেত, কলা বাগান, এই যে পানের বরজ দেখা যাচ্ছে, ধান ক্ষেত। এই শাকটাকে কে চেনেন? ডাঙ্গা, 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 কচুয়ার ডাঙ্গা, শহরের ভাষায় যেটাকে বলে ডাঁটা। দেখেন কত সুন্দর ভেন্ডির ক্ষেত, ভেন্ডি ক্ষেত আছে, ধান ক্ষেত, মাঠের পর মাঠ আমাদের বাড়ির পিছনে। সামনে আমার বাড়ি, আমি আসছি একবারে ভিতরে। কচু ক্ষেত, সেই বিখ্যাত ডিপজলের পাট ক্ষেত, আও ভাতিজা পাট ক্ষেত, সেই ডিপজলের পাট ক্ষেত, ধান, পাট। এটা আমার এক দাদার, আমার আগে মরিচ গাছ লাগাছে, আমাদের অনেক আগে মরিচ গাছ লাগাছে, কিন্তু ওনার শুধু গাছই বড় হয়েছে, মরিচ খুব ধরে নাই। আমাদের গাছ ছোট হলেও মরিচ ধরছে। ধান কাটা চলতিছে, জোরে সোরে ধান কাটা চলতিছে। দেখেন কৃষকের ধান কাটার যেটা, এটা আমার আব্বু, আম্মু আর চাচি। মরিচ খেতে আসছিলাম কাজ করার জন্য আমি। ধান কাটতেছে কৃষক, কৃষক না, এখন তো আর কামলা নাই, যার কাজ তাকেই করতে হয়। আমি ঢাকা থেকে আসছি, আইসা দেখি যে মরিচ খেতে বাদ দেওয়া বাকি আছে। সকালবেলা আসছি, এসে বাস থেকে নেমে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আসছি এই খেতে। খেতে এসে ধান, মরিচ গাছ বাঁধলাম, কিছু বাকি আছে, রোদের ভিতরে আর বাঁধতেছিলাম না, দেখে চলে আসলাম। ধান কাটছে দেখেন, ওই যে ওইটা আমাদের মরিচ ক্ষেতটা দেখে আসলাম কোথায়। গ্রামের মজাই আলাদা, শহরে থাকলে এই ফিলটা পাওয়া যায় না কখনো। গ্রামের ফিলটা শহরে পাওয়া যায় না। এই মাঠ যেখানে খেলাধুলো করে বড় হয়েছি আমরা। একটা মজার স্টোরি শেয়ার করি। এই জমিটাতে ক্রিকেট খেলার জন্য কত যে ক্রিজ বানাইছি। আর আমার এক দাদা ছিল খুব জাউরা, এ বেটা আইসা আমার এই ক্রিজ ভেঙে দিত, কোদাল দিয়ে নষ্ট করে দিত। আমরা আবার ক্রিজ বানাতাম, কারণ আমরা তো এমন একটা সময় বড় উঠছি, আমরা সব কিছু স্বাদই পাইছি। ডিজিটালাইজ যেমন এখন উপভোগ করছি, সেমন সেকালে 90s-এর পরের যে 2000 সালের যে জীবনযাপন, সেটা আমরা খুব ভালো মতো এনজয় করছি। ফোন ছিল না তো, আমরা যখন ছোটো ছিলাম বা বড় হলাম, 8, 9, 10-এ পড়ি, তখনও ফোন এত অ্যাভেলেবেল ছিল না। আমি নিজে অ্যান্ড্রয়েড ফোন কিনছি 2014 সালে, এসএসসি পরীক্ষা দেওয়ার পরে, তাও আবার গিফটের টাকা, সবাই আমাকে গিফট করছিল, সেই গিফটের টাকায় ফোন কিনছিলাম।
দেখেন ধান কাটার। কোনটা আম্মু এটা? এখানে কেন পাকছি? এখান তো কাটাই যাবি ধান। ও বলে আটাশ ধান না আম্মু? আটাশ না? এ কাটালি এগলে আর সব আটাশ। দেখেন ধান পাকছে। বাড়িতে কিছুদিন থাকতে পারলে কাজকামগুলো শেষ করে দিতাম, কিন্তু যে চাকরি করি, সেলসের চাকরি করি, ছুটি সেমনি তো ছুটি নাই। বাবা মাকে তো হেল্প করতে পারি না। আর আব্বু হাঁপাই গেছে, যাতে শ্যামাজা দাঁড়া হয়ে আছে। আম্মু আর চাচি দিকে যাচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। দেখালাম আপনাদেরকে গ্রামের একটা, এটা আমার চাচার বাড়ি, এটা আমার ছোটো চাচার বাড়ি, মেজো চাচার, ছোটো চাচার বাড়ি করতেছে, মেজো চাচার বাড়ি কমপ্লিট। আর এই পাশে আছে আমার বাড়ি। আর কই গেছিলাম? ধন্যবাদ সবাইকে। This is me. Bye.